মৃত্যু নিয়ে প্রশ্ন করবেন না, মৃত্যু নিয়ে রাজনীতি করবেন না, শুধু শান্ত হয়ে একদিন মৃত্যুবরণ করবেন। হয়তো ট্রেনের তলায়, হয়তো ব্রিজের নিচে, হয়তো বিদ্যুতের পোস্টে। দূরে পড়ে থাকবে আপনার ব্যাগ, আপনার পেছন পকেট থেকে কেউ বের করে নিতে চাইবে ওয়ালেটটা। ওয়ালেটে উকি মারবে আপনার পরিবারের একটা ছবি আর অনেক কষ্টে বাঁচিয়ে রাখা কিছু নোট। পাথরে চাপা পড়া মোবাইলে ঘন ঘন ভেসে উঠবে বাড়ির নম্বর। একবার যদি তাদের প্রিয় মানুষের গলার স্বর পাওয়া যায়, টিভির পর্দায় তখন আপনার মৃত্যুর দাম ঘোষিত হবে 2 লাখ, 4 লাখ, 8 লাখ। আপনি ভোট দিবেন আর মৃত্যুবরণ করবেন। মৃত্যু নিয়ে প্রশ্ন করবেন না, মৃত্যু নিয়ে রাজনীতি করবেন না। ভালো নাগরিক হিসাবে কেবল ওইটুকুই আপনার কর্তব্য। ধন্যবাদ।